আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী বন্ধুরা, bpl এর উন্মাদনা এখন তুঙ্গে। আগামীকাল মাঠে নামছে দুই শক্তিশালী দল রংপুর রাইডার্স এবং ঢাকা ক্যাপিটালস। আসরের অষ্টমে বিগ ম্যাচে দুই দলের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে এবং কখন শুরু হবে এই লড়াই, চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। শুরুতেই দেখে নেই রংপুর রাইডার্সের সম্ভাব্য শক্তিশালী একাদশ। রংপুরের ওপেনিংয়ে দেখা যেতে পারে ইংল্যান্ডের ডেভিড মালান এবং দেশসেরা লিটন কুমার দাসকে। মিডল অর্ডারের দলের হাল ধরবেন তাওহিদ হৃদয় এবং খুশদিল শাহ। অভিজ্ঞতার ঝুলি নিয়ে থাকছেন সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ এবং অধিনায়ক নুরুল হাসান সোহান। অলরাউন্ডার হিসেবে থাকছেন ফাহিম আশরাফ। আর বোলিং আক্রমণে গতির ঝড় তুলতে থাকছেন সুফিয়ান মুকিম, আনিস আল ইসলাম এবং দেশসেরা কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান ও তরুণ নাহিদ রানা। অন্যদিকে পিছিয়ে নেই ঢাকা ক্যাপিটালস। তাদের একাদশে ওপেনিংয়ে থাকছেন সাইফ হাসান এবং hard hitter Alex Hales. Batting গভীরতা বাড়াতে থাকছেন ওসমান খান, শামীম পাটোয়ারি এবং সাব্বির রহমান। দলের নেতৃত্বে থাকছেন অভিজ্ঞ মোহাম্মদ মিঠুন আলী। অলরাউন্ডার ও স্পিন বিভাগে শক্তি যোগাবেন নাসির হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিন এবং পাকিস্তানের ইমাদ ওয়াসিম। পেস আক্রমণে ঢাকার মূল ভরসা সালমান মির্জা ও স্পিড স্টার তাসকিন আহমেদ। আগামীকাল অর্থাৎ তিরিশে ডিসেম্বর মঙ্গলবার সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে এই মহাযুদ্ধ। সিলেটের মাঠে স্পিনাররা সুবিধা পাবে নাকি পেসাররা করবে বাজিমাত, সেটাই এখন দেখার বিষয়। বন্ধুরা, আপনার মতে কালকের ম্যাচে কোন দল জিতবে, রংপুর নাকি ঢাকা? আপনার পছন্দের দলের নাম কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং bpl এর সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।